আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আমি Rowshonara, Rowshonara family blog থেকে।
তোর আব্বু আর আমি খেয়ে যাবো, Muskan থাকবে না, তোরা বাড়ি থাকবে। হ্যাঁ,
তো এই যে আমার হাজব্যান্ড সবজি সকালে উঠেই শাক সবজি হচ্ছে উঠানো ব্যস্ত।
দাদা তো আর বেশি রান্না করে খেয়ে যাচ্ছি না, রান্না করে খাতে পারবা।
তো এত হচ্ছে শাক হয়েছে আমার হচ্ছে সবজি বাগানে, মাশাআল্লাহ, খেয়ে পারছি না।
আলু ভর্তা ডিম ভাজি ভাত নিয়ে নেবো।
তো একটু আত্ম বাড়িতেও হচ্ছে ইয়ে করছি, যাই হোক দেওয়ার জন্য এই যে উঠালাম, কারণ আমার হচ্ছে যা ইফতি তো হচ্ছে বাবার বাড়ি চলে গেছে।
আর এখন সকালবেলা আমরা বাসি ভাত খাবো। তারপর
মুস্কানকেও দেখার জন্য ওর বড় আব্বু খুব ছটফট করছে যে মুস্কানকে দেখার দরকার, দেখার দরকার। তো কালকেও বলছিল যে মুস্কানকে দেখা আসা হোক, তো আমি বলছিলাম কয়েকদিন পরে যাব। তো ও আজকে বলছে যে আজকে সময় আছে আমার, হচ্ছে চলো। তো এই জন্য সকাল সকাল এই যে চলে এসেছি, সবজি ক্ষেত থেকে শাকগুলো উঠালাম, লাল শাক, কলমি শাক, পুঁই শাক।
হ্যাঁ, বৃষ্টি আর একদম ফাঁকা, সব একদম আরো ঝাড় বেরিয়ে যাবে।
তো দেখেন এই যে, আর এখানে এই যে মাসাল করে দেওয়া হয়েছে, এখানে পুঁই শাক মাসালে উঠবে।
হুম,
আর মানে সবজি বাগানটা আরও সুন্দর করার জন্য যা যা করার দরকার তাই তাই করছে। আর ওর বাবা প্রচুর পরিশ্রম করছে এই বাগানে।
না।
আসলে ভালো লাগে আর নেশা, এটা একটা নেশা। যখনই দেখা যাচ্ছে সুযোগ পায় তখনই চলে আসে এই বাগানে, এসে দেখা যাচ্ছে হাতে নিড়িন আছে, দেখা যাচ্ছে নিয়ে ঘাস পরিষ্কার করা, একটু খুঁচে দেওয়া, একটু ইয়ে করা। যাই হোক ওর হচ্ছে দেখলে হয়তো বা মানুষ মনে করে না যে ও কাজ করতে পারে বা কাজ করে। তো ও প্রচুর পরিশ্রমে পরিশ্রম করতে হচ্ছে খুবই ইয়ে। আর তো এই যে শাক এই করা হয়ে গেছে। তো আমার রান্না করার জন্য একটু দিচ্ছিল যে তুমি একটু রান্না করো, তো আমিও একটু রান্না করব, রান্না করে তারপরে হচ্ছে যাব। তো এই যে বৃষ্টি হয়েছে আবার, মানে আমরা ওখান থাকতে থাকতে মেঘ, মেঘের পর বৃষ্টি। তো আমরা চলে যাচ্ছি আবার বাগানে। ওর বাবা চলে গেছে আগেই, ও হচ্ছে কুমড়ো গাছ লাগাবে, চাল কুমড়ো গাছ, দুইটা গাছ হচ্ছে বের হয়েছে। একটা গাছ একদম লতানো, সেই গাছটা বলছে আমি লাগিয়ে দিই যে, তো গিয়েছে। এই যে প্রচুর পরিমাণ মেঘ, এখনও মেঘ আছে, বৃষ্টি হবে। তো যাই হোক বৃষ্টি হয়ে ভালোই হলো।
যেগুলো শাক বের হয়নি সব বের হয়ে যাবে আবার, কারণ বৃষ্টিরও দরকার আছে। তো আমিও যাচ্ছি, ওর বাবা চলে গেছে।
বেঁধে দিতে হবে না শুধু দে,
তো এই যে আসলে ও পরিশ্রম মানে এত করতে জানে যে এখানে এই যে গাছটা তুলে লাগিয়েছে।
দুটো গাছ উঠছে।
ও বলছিল বৃষ্টি হয়েছে এই মুহূর্তে গাছ লাগানো হলে সে গাছ নষ্ট হবে না, ভালোভাবেই হবে। তো একটা গাছে দেওয়া হলো, এখানে একটা গাছ। তো আমি রান্না করব, রান্নাঘরে যে চলে এসেছি রান্নাঘরে।
হাতে মাখা চচ্চড়ি, পুঁই শাকের
পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে রান্না হচ্ছে, এই যে হাতে মাখানো এই তরকারিটা অনেক মিস করি আমি।
পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে
আমার মামির হাতের রান্না অনেক মজার এই তরকারি।
আমার ছেলে।
মামিদের বাড়ির রান্না খেয়ে খেয়ে এখন মিস করি যে আসলে কত সুন্দর করে রান্না করতো, আমি তো ওভাবে রান্না করতে পারি না। তো এই যে তারপরে চেষ্টা করি যে ওভাবে রান্না করব। আর হাতে মাখিয়ে চলে যাব। আমার গ্যাস শেষ হয়ে গেছে আজকে, গ্যাসের জন্য মানে আর ঘরে রান্না করতে পারবো না, রান্নাঘরে চলে যাব মাটির হেসেলে, মাটির হেসেল ঘরে যেয়ে রান্না করতে হবে।
এই লিস্ট কারো দিয়েছে আর কিছু বলবো
তো যাই হোক, এরকমভাবে মাখিয়ে নিচ্ছি, ঘরের মধ্যে সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে কেটে কুটে মাখিয়ে নিয়ে তারপর নিয়ে চলে যাব।
রয় লিস্ট দিয়ে কার দিল?
আর এখানে এই যে শাকগুলো এখানে ই করা হয়েছে।
রান্নাঘর পরিষ্কার করতে হবে না বলে
তো আমরা যাব গাছঘাটে। তো মেঘ হচ্ছে এই জন্য তো যাওয়া হচ্ছে না, অবশেষে রেডি হলাম।
কালো প্যান্টের ভিতরে মনে হয় আছে নাকি?
তো এই যে হাবিবা আবার আমার বাবার বাড়ি থেকে এসছে, স্কুল স্কুলে এসেছিলো, স্কুল থেকে আবার এসছে এখানে।
পুরা
আর এদিকে আমার ছাগলটা অসুস্থ হয়ে গেছে, আমার মা ছাগলটা কি যেন হচ্ছে খেয়েছে, ফুড পয়জন হয়ে গেছে আর পেটে, খুবই খারাপ অবস্থা ছাগলটার। আর এই ছাগলটা যে খাসি ছাগলটা বেঁধে রাখা হয়েছে, ও এই দুদিন থেকে মানে বাড়ি আসছে না, সন্ধ্যা লেগে যাচ্ছে তাও। তারপরে আমি হচ্ছে অত ইয়েও করতে পারছি না। তো যাই হোক, আমরা বের হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি গাছঘাটের উদ্দেশ্যে চলে যাব আমার ছোট্ট সোনামণিকে দেখতে।
আজকে এগুলো করে যায়নি,
আসলে ছোট মানুষ বাড়ি না থাকলে বাড়িটাও ফাঁকা ফাঁকা লাগে, আর রমিম থাকে তাই কি ও অন্যরকম একটা ইয়ে।
ভিজে গেছে। একটা না,
প্রত্যেকটা সন্তান প্রত্যেকটা বাবা মার কাছে মানে ইয়ে মানে যতই হোক না কেন যে দুইটা থাক তিনটা থাক, আমার তিনটা আছে তাই কি, তারপরে মুস্কানের জন্য আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা ইয়ে।
এমন কাশি হয়েছে, বসে গেছে, গোসল করবে
আর ওর বাবা তো অনেক ভালোবাসে মুস্কানকে দেখার জন্য।
আর দোকান থেকে নামতে হবে।
আমি তো কি আমার থেকে ওর বড় আব্বুই বলছিল যে যাই যাই দেখে আসি।
ও হচ্ছে যাওয়ার জন্য, ও কখনো বলে না, সহজে যেতে চায় না কোথাও। তো কালকে থেকে মানে মনের মধ্যে ইয়ে হয়েছে মুস্কানকে দেখবে। আর ও কেমন, ও কথা বলতে চায় না, ফোনে কথা বলা, যে ফোনে তাকাবে, ও তাকাবে না মুখের দিকে, কথা বলবে না।
হ্যাঁ, সে যে আব্বা বসে বসে ই করছে না,
তো এই জন্য যাওয়া আর কি, যে যে দেখে আসি একটু।
আঙুলে বোঝায় যে
তো এই যে চলেন যাই।
সে এত সুন্দর লাগে।
এখানে পদ্ম ফুলগুলো দেখতে অনেক হচ্ছে সুন্দর লাগে। তো এখানে আসলে আমি ভিডিওটা ইয়ে করি যে পদ্ম ফুলগুলো হচ্ছে উঠানোর জন্য ভিডিওতে, আমার কাছে ভালো লাগে খুব। তো এখন আকাশটা অনেক ক্লিয়ার আছে, দেখা যাক বৃষ্টি আবার বিকেলে হয় কি। তো আমরা যাচ্ছি একটু হচ্ছে কেদারগঞ্জ বাজার দিয়ে চুয়াডাঙ্গা হয়ে একটু যাব, কারণ হচ্ছে ওখানে হচ্ছে ফল টল কিছু পেলাম না, এর জন্য চুয়াডাঙ্গা। এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা কেদারগঞ্জ নতুন বাজার।
ওমা, ঘুমিয়েছে? এসো
তো এখানে আমার মামা শ্বশুর বাড়ি এখানে, আর বৈশাখীর বাবাও এখানে মামার বাড়ি থেকে হচ্ছে অনেক দিন থেকেছে মামার বাড়ি।
বাবা, এসো।
তো যেখানে নেমে পড়লাম, তো এখানে লিচু নেব, ওর বাবা বলছিল লিচু নেই, নতুন ফল হচ্ছে লিচু, লিচু এই হচ্ছে নেই, এই জন্য এখানে নামলাম। নেবে লিচু নেব নিয়ে তারপরে হচ্ছে যাব আস্তে আস্তে। তো এখানে যে দেখছিলাম লিচুগুলো, আসলে অতটা হচ্ছে ইয়ে হয়নি, মিষ্টি হয়নি এখনো।
নেবে তো, দাঁড়াও, বোনের জন্য নিতে হবে।
আর এগুলো তো আটির লিচু, এগুলো হচ্ছে অতটা মিষ্টি হবে না, এরপরে যেগুলো হবে সেগুলো হয়তো মিষ্টি হবে। তো এই যে আমার বেবিটা কাশি হয়েছে রমিমের, প্রচুর পরিমাণে কাশি, ফ্রিজের পানি খাওয়ার কারণে কাশি হচ্ছে খুব।
তো এই যে তরমুজ, ডাব ইয়ে সব বিক্রি হচ্ছে। তোর বাবার হচ্ছে হেলমেটে কি সমস্যা হয়েছে, হেলমেটটা ওখানে সারলো। কি নিয়ে এসছে? নিয়ে
চুপ করো, চল।
দিয়ে
কি এগুলো?
ঠান্ডা কাশি হচ্ছে, আবার ঠান্ডা তাই নিয়ে এসেছে। হুম, তো লিচু মিষ্টি হবে কি না এই জন্য আবার উনি বলছিল যে একটা খেয়ে দেখেন কেমন হয়। তো এই যে কাঁচাটা একটু হচ্ছে, বশির বাবা বলছিল খেলে কাঁচাটা খেয়ে দেখতে হবে মিষ্টি কি, পাকা তো মিষ্টি হয়। তো এই যে এগুলো হচ্ছে ইয়ে
কি হবে নিবা? ব্যাগের মধ্যে ঢুকে নাও।
তো এই যে নিলাম এই যে তিন ঝোঁকা, আসলে কত করে মানে কয়টা করে থাকে জানি না। তো তিনটা ইয়ে নিল, নিয়ে এই যে চলে যাচ্ছি রেল লাইনের পাশের রাস্তা দিয়ে। তো এই যে এটা হচ্ছে রেল লাইন। তো এই যে হচ্ছে রেল লাইনে যে পার হব, আর ট্রেনও চলে আসছে। আমরা কয়েক সেকেন্ড মানে এখানে পার হতে যা দেরি, ট্রেন চলে এসছে এই পাশ দিয়ে, আর আমি এই পাশে হচ্ছে ই করছি, ওর বাবা বলছে ট্রেন আসছে।
আসছে, দাঁড়াও,
তো এই জন্য এই যে এখানে দাঁড়ালাম, আমি বলছি ট্রেনটা দেখবো, দেখে তারপরে হচ্ছে যাব।
ছবি করো না, নড়াচড়া করো না।
তো দেখেন এই যে চলে এসছে, এই যে
ওরে আল্লাহ, আমরা পার হলাম।
লোকাল ট্রেন, এটা আমাদের উত্তরা অঞ্চলে চলে যাবে ট্রেনটা,
হ্যাঁ, তোমাদের এলাকায় যাওয়া যায় না, এখন যাচ্ছে। এখন কয়টা বাজে?
Rocket rocket mail. তো চলে এসছি আমার খালাদের গ্রামে চলে এসছি। এই যে একদম বাড়ির ভিতরে, এই যে নিয়ে চলে যাবো গাড়ি। ঘাট ঘাট রাস্তা অনেক সুন্দর, রাস্তাগুলো বেশ, আগে রাস্তা ভালো ছিল না, এখন রাস্তা অনেক ভালো। তো চলে এসছে এখানে, যে বৃষ্টি এখানেও ভালো হয়েছে, বৃষ্টি পানি বেঁধে আছে। তো যে
আয় মস্কো বড়ি কই?
ভালো আছো খালা?
<laughs>
আমাদের সোনা পাখি এই যে পুষ্কবাবু, প্রথমে তো চিনতেই পারছিল না, আর বড় বাবার কোলে যাচ্ছিল না, তারপরে একটু ভাব করার পরে এখন একটু ইয়ে হচ্ছে যে
ঝগড়া করবে। চলো।
টাকলু হয়ে গেছে, টাকলু, মাথার চুল হয়ে গেছিলো, এই জন্য টাক করে দিয়েছে।
আইরে তো আমাদের ফুটপাত ভেঙে দিচ্ছে সব।
হ্যাঁ, খুব মার খুঁটি আর খুব রাগ হবে ওর।
যাক, টাক করে দিয়ে একটু মানে ই পেয়েছে মেয়ে।
রাগ মানে একটুকুন যদি ঘাড়ে না নি তাহলে
হুম। কি কি
কিছু খায় না এই কারণে হচ্ছে।
আয়, এই দা এই দা এই দা
আর মুখের মধ্যে যে লিচু দিয়েছে, লিচু খাইতে শিখেছে, লিচু আঙ্গুর এগুলো একটু খায় একটু একটু করে।
বাবা, হুম, খাও, বের করো।
এ
হুম
কি সুন্দর করে যে খাচ্ছে এরকম করে। লিচুগুলো টক হলে ওদের মুখে ভালো লাগে, দুধের মুখ তো ওই জন্য।
রম কিছু খাবে না?
তো এদিকে নাস্তা রেডি, নাস্তা খাওয়া হবে, আমরা নাস্তা করবো। রমিম শুরু করে দিয়েছে, রমিম, রমিমের বাবা, রমিমের নানু সবাই খাচ্ছে।
রম এদিকে এসো, তোমার নানা বসে কই যায়, এদিকে তুমি এদিকে চলে এসো। ওই ফ্যানটা অফ করে দে।
হ্যাঁ
ওই লিচু খাওয়া শুরু করে দিচ্ছে, তাই বলছে।
পেয়ারা,
হুম,
তরমুজ, মালটা, আপেল, চানাচুর, বিস্কুট আর লিচু।
দেখেন
তো খাবারের টাইমও হয়ে গেছে, এসব তাও দিল যে নাস্তা আসলে না দিলে কেমন হয়, এই জন্য দিয়েছে যে
আটে দিও না।
দাও, আটি দাও, আটি দাও, ফেল দাও, হ্যাঁ হ্যাঁ ফেল দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবারের নাস্তা খেয়ে উঠে আবার হচ্ছে খাবার খেতে হবে, খাবার খাবো।
এটা খাইতে হবে, এটা খাইতে হবে।
এ খাবো আব্বু, খাও।
তো রমিম এই যে লিচু খাচ্ছে, লিচু পাগল রমিম, খুব লিচু খায়।
এই মাম খাও, মাম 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 খাও।
আর ওর বাবা নতুন ফল ওঠা যেইটাই দেখুক, নতুন ফল নতুন সবজি বাজারে ওঠার আগে মনে হয় মানে প্রথমে আমরা হয়তো বা কিনি এরকম।
এ দেখো না, খাবা?
আমার কাছে তো এরকম মনে হয় যে নতুন সবজি হোক আর ইয়ে হোক সব কিছুই মানে ওর বাবা আগে আগে নিয়ে আসবে।
কেন পড়াশোনা একটাও ছড়া মড়া মুখস্থ হচ্ছে? তাহলে আর কি হইল?
ফোনটাই যে ধরতে চাচ্ছে দেখেন, টুনটো বুড়ি এটা আমাদের।
হ্যাঁ, ওর পরে বাবুর খেলনা, তোমার কুসুমনির খেলা সব।
এবার কি নেবে? কি নেবা?
কি নিবি নে, কি নিবি?
এই যে বড় বাবার আদর খাচ্ছে দেখেন মুস্কান।
ঘুম পাড়িতে যাবো, ঘুম পাড়িতে যাবো। ও লে লে লে।
ঝগড়ি ঝগড়ি, আমি এমনি নাম রেখেছে ঝগড়িটে।
পাপা দাও তো,
দাও পাপ্পা দাও, বাবার পাপ্পা দাও,
মামা পাপা দাও।
পাপ্পা দাও।
হুম, কি করবি?
কি করবি?
নিচে নেমে দাও,
এই কি করবি?
কোলে থাকতে চায় না, শুধু নামতে চায়, কোলেও থাকতে চায় না, এমন বদমাইশি করে।
নিচে নেমে দাও, এখন বিরক্ত করছে।
আর বাবা ঘুম পাড়াতো এখানে থাকলে, বড় বাবা ঘুম পাড়া দিত, ইয়ে করে দিত।
আপু বাবা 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 লে বাবা কই লে বাবা লে কই লে
মুস্কান
মুখ মুছছে না কেন? কি করছ?
লে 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 ঘুমাস কেন তুই? ঘুম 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 ঘুমালিস পাতি পাতি ঘুম ওই বাবুরে রান্না করে দে।
ম্যাচিং ম্যাচিং লাগছে বাবা মেয়ের।
আর ভয়েস দেওয়ার সময় তো আমার বাচ্চারা রহিম একবার
ই
এই বাবুরে না
আসবে, বৈশাখী একবার আসবে, এসে কথা বলে।
দেখি ওইটা নাই গো তোমারটা।
যাই হোক, মানে যত ইয়ে করি ভিডিও যখন ভয়েস দেবো ভিডিওতে সবাই এসে মানে
ও কি করলো দেখ।
এ এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ওরে পড়ে যাবে।
এখানে ই করে। কি রহিম এদিকে ফ্রিজ থেকে ইয়ে বের করেছে, বেদানা বের করেছে, করে খাচ্ছে।
Die, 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 die.
আর এখানে আসলে রহিমেরও ভালো লাগে, মাম্মামের হাতে ভাত না খেয়ে আসবে না।
চাচা চাচা
আসার সময় মাম্মাম ডিম পোস্ট করে ভাত খাই দিল।
সাপ সাপ দিতে হবে, সাপ দিতে হবে।
আমরা যে ভাত খাবো তো আমাদের হচ্ছে খাওয়ার সঙ্গে তখন খাবে না, আমি মাম্মামের হাতে খাবো।
হ্যাঁ হ্যাঁ।
মাম্মাম ভাত খেয়ে আবার ডিম একটা ইয়ে করে নিয়ে আসলো, ভেজে নিয়ে এসে ডিম দিয়ে ভাত খাইয়ে দিল। তারপরে হচ্ছে আসা হলো।
মুস্কান বাড়ি যাবা বাবা?
তো এমন তো যে খাবারও রেডি হয়ে গেছে। এখানে খাবার পটল দিয়ে আলু দিয়ে ভাজি, আর এখানে রুই মাছ আছে, রুই মাছের দিয়ে আর কলা দিয়ে রান্না করছে, ডিম ভুনা করছে। তারপরে এটা হচ্ছে বা ইয়ে কি জানো পাঁচমেশালি শাক, গোটা শাক। তো এই যে খাবার দাবার শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি, কারণ হচ্ছে হাবিবা বর্ষার বৈশাখীকে রেখে এসছি, তো আমরা এই জন্য দাঁড়ালাম না।
আহা, আমার ছেলের কাশি জ্বালা গো।
আর মেঘ মেঘ ভাব, মেঘলা আকাশ, কারণ বৃষ্টিও নামতে পারে, এই জন্য বেশি আর দাঁড়াবো না, চলে যাব। তো যাই হোক, যেটুকুনি সময় থাকলাম ভালো সময় কাটলো। আমার সোনামণিটাকে নিয়ে মানে ভালোভাবেই সময়টা কাটালাম। আসলে ও প্রথমে চিনতে পারছিল না মনে হচ্ছিল, কান্নাকাটি করছিল, পরে ঠিক হচ্ছে বুঝে গেছে যে আমার হচ্ছে বড় আম্মু বড় আব্বু, হয়তো চিনে গেছে।
ফোনও দেবে না, বলবো তারপরে।
তারপরে গাড়িতে উঠতেও ভয় পাচ্ছিল, পরে ওর বাবা আবার একটু গাড়িতে মানে উঠিয়ে নিয়ে যেয়ে আবার ঘুরে নিয়ে আসলো, এরকম।
ও একটা হয়েছে।
তো যাই হোক, সব মিলিয়ে সময়টা হচ্ছে ভালোই কাটালাম। এদিকে যে দেখে শুনে পার হতে হয় এখানে, কারণ এখানে কোনো গেটম্যান নেই কো এই ইয়েতে, তো এই জন্য দেখে শুনে পার হতে হয়, কখন কি দুর্ঘটনা ঘটে যায় বলা যায় না। আর এখানে অনেক ই হয়, এর আগে নাকি এখানে ট্রেন হচ্ছে দুর্ঘটনা হয়েছে, মানুষ কেটেছে, গরু কেটেছে। আর অনেক বছর আগে একটা ট্রেন হচ্ছে এখানে ইয়ে হয়েছিল, হয়ে প্রচুর মানুষ মারা গিয়েছিল নাকি, অনেক দিন আগের কথা সেটা, তো আমি গল্প শুনেছি।
এই গাছগুলো ইয়ে হয়ে গেছে, ভাইরাস। হ্যাঁ, এই বাগান
তো এই যে এবার অন্য রাস্তাতে যাব, মাঠের মধ্যে দিয়ে যাব এবার। ওই এসছিলাম চুয়াডাঙ্গা হয়ে, আর এখন যাওয়ার সময় যাব মাঠের মধ্যে দিয়ে। যে দেখেন অনেক বড় একটা দিঘি, দিঘিতে মাছ ছেড়েছে মনে হয়, তো অনেক হচ্ছে বড়, এই যে অনেক বড়, এত বড়টা ছিল না, নতুন করে এটা হচ্ছে খনন করা হয়েছে।
বিল অনেক বড়।
আর এখানে একটা কফি হাউস আছে, এই যে কফি হাউস, দীঘা বাড়ি কফি হাউস নাকি একটা যেন, যাই হোক ভালো। তো আমি বৈশাখীর বাবাকে বলছিলাম যে এখানে একটু নেমে কফি খাওয়া যেত, তো বলছিল এখানে খাবার খেয়ে এসে আবার কফি খাবা। তো এই যে আমরা চলে যাচ্ছি, আর বেশি দেরি করবো না।
কেটেছে।
তো এটাই, সবাইকে আমাদের চ্যানেলটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ ভিউ যে কয়টা হোক অবশ্যই আপনার লাইক দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভালো মন্দ আপনাদের মতামত, অবশ্যই কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করবেন।
ডাইন দিকে তাকাও।
তো যাই হোক, এই যে এখানে আবার একটু রাস্তা একটু ভাঙা, তো আমরা চলে যাচ্ছি।
দিকে তাকাও,
ভিডিওটা আর বেশি বড় করব না।
এখানে নামলে ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।